নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মিলেমিশের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. Airport থেকে নেমে এই বাড়িটাতে আমরা প্রথম উঠেছিলাম। এই এয়ারবিএনবিটাতে এগারো দিন থাকার পর আজ আমরা চলে যাব। চলে যাব মানে আমরা অ্যাপার্টমেন্ট পেয়ে গেছি এখানে, তো সেইখানেই শিফট করব। তো বড় বড় ব্যাগগুলো প্রথমেই রিজু রেখে এসেছিলো। তো আজকে জাস্ট আমি অ্যাপার্টমেন্টে একটু ছোট্ট করে ঘুরিয়ে আপনাদের দেখিয়ে নিই, দেখিয়ে তারপর চলে যাব আমাদের নতুন বাড়িতে। এই অ্যাপার্টমেন্টটা বেশ বড় আর স্পেশিয়াস ছিল। আসলে একটু বড় দেখেই নিয়েছিলাম, যেহেতু এখানে প্রায় চব্বিশ ঘন্টাই আমি আর রিভু তো থাকবই, আর রিজুও থাকবে, কারণ রিজুর অফিস শুরু হবে দশ তারিখ থেকে। তো খুব ছোট অ্যাপার্টমেন্ট নিলে না ভীষণ ক্লামজি হয়ে যেত ব্যাপারটা। আর রিজুর প্রচুর পেপার ওয়ার্ক করতে হচ্ছে, আর রিভুকে তো জানেনই বাড়িতে থাকলে কোনো কাজ করতে দেবে না। তাই টু বেডরুম অ্যাপার্টমেন্ট নিয়েছিলাম, যাতে একটা ঘরে রিজু শান্তিতে কাজ করতে পারে বা অফিসও করতে পারে, কারণ ওর ওয়ার্ক ফ্রম হোমের ফেসিলিটি ছিল যখন আমরা মানে স্টার্টিং শুরু করেছি তখন থেকে। আর কিচেনটাও বিশাল ছিল, প্রচুর ক্রকারিজ, পটস, প্যান, মানে সবই এত মোর দ্যান এনাফ পরিমাণে ছিল যে আমার এখানে শুধু মানে ভেজিটেবলস আর গ্রসারি কেনা ছাড়া কোনো অসুবিধা হয়নি। তবে প্রাইমারি গ্রসারি যেমন অয়েল, বিভিন্ন টাইপের সিজনিং, পেপার, সল্ট এসব কিন্তু ওরাই প্রোভাইড করেছিল। আর এখানে ফ্রিজটা দেখে তো আমি আনন্দে আত্মহারা। আসলে জার্মানিতে তো ফ্রিজ খুব ছোট ছোট হয় রেন্টেড অ্যাপার্টমেন্টে, কারণ ওখানে যেহেতু বলে যে শপিং স্টোর, মানে প্রত্যেকটা বাড়ির প্রায় গোড়ায় গোড়ায় একটা করে শপিং স্টোর থাকে, যেটা সত্যি কথা, সেই জন্য ফ্রিজ খুব ছোট হয়। আর এখানে যেহেতু পাবলিক ট্রান্সপোর্টটা অতটা ভালো নয়, আর মানে শপিং স্টোরগুলো বেশ দূরে দূরে, তো সেই ক্ষেত্রে এখানে ফ্রিজগুলো বড় বড় হয় যাতে লোকজন মানে অনেক দিনেরটা এনে এখানে স্টোর করে রাখতে পারে। যাই হোক, ফ্রিজ বড় হওয়ার কিন্তু অনেক সুবিধা, ছোট হলে কিন্তু ভীষণ অসুবিধা। তো এই অ্যাপার্টমেন্টটা ছিল হচ্ছে খুব ভালো পজিশনে, মানে ডাউনটাউন যেটা ছিল, মেন একদম সিটিটা, সেটা কিন্তু এখান থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথে ছিল। ইভেন এখানকার কাছাকাছি দেখলাম ডে কেয়ার, তারপর একটা ভালো সুপার মার্কেট, সবই কাছাকাছি ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে। কিন্তু ওয়াকিং ডিস্টেন্সে এটারই রয়েছে, কিন্তু সব জায়গায় কিন্তু এখানে ওয়াকিং পসিবল না। এখানে যেরকম আমরা খাই ঘুমাই, সেরকম গাড়িটা হচ্ছে এখানে one of the must thing. তো আমি আর রিজু যেভাবে আমাদের প্ল্যানটা সাজিয়েছি যে ফার্স্টে আমরা অ্যাপার্টমেন্টটা খুঁজে বার করব, তারপর রিভুর স্কুল খুঁজে বার করব, আর তারপরেই রিজু চলে যাবে সোজা ওর মানে গাড়ির যে লাইসেন্সের ব্যাপারে তদারকি করতে। গাড়িটাও ভালোই চালাতে পারে, শুধু এখানের যেসব মানে রুলস অ্যান্ড রেগুলেশনস সেটাকে ভালো করে জেনে নিলেই আমরা তখন ঝটপট করে গাড়িটা কিনে নেব। কারণ এখানে উবের মানে ফেয়ার প্রচণ্ড বেশি, আর রিজুকে এখন প্রত্যেক দিন উবের করেই যাতায়াত করতে হচ্ছে। মাঝে মাঝে ওর অফিস কলিগরা ওকে বাড়িতে ছেড়ে দিয়ে যায়, কিন্তু সেটা তো রোজকার ব্যাপার না। তো আমাদের মানে প্রায়র আর মানে ফোরমোস্ট প্রায়োরিটি ছিল হচ্ছে যে আমরা এমন একটা অ্যাপার্টমেন্ট নেব যেখানে আমাদের মানে যেখান থেকে স্কুলগুলো কাছে হবে। তো লাকিলি আমরা মানে নটা অ্যাপার্টমেন্ট সিলেক্ট করেছিলাম দেখার জন্য, কিন্তু প্রথম দুটো অ্যাপার্টমেন্ট দেখেই আমরা সেকেন্ডটা চয়েস করেছি। ফার্স্ট অ্যাপার্টমেন্টটা আমাদের অতটাও পছন্দ হয়নি, আর ওখানে টু রুম ফ্ল্যাট খালি ছিল না, আর ওয়ান রুম ফ্ল্যাট আমরা নেব না ঠিক করেছিলাম। আর সেকেন্ড অ্যাপার্টমেন্টটা আমাদের খুব পছন্দ হয়েছিল, তার মানে প্রধান কারণ ছিল ওর আশেপাশে প্রচুর ডে কেয়ার বা মন্টেসরি স্কুল ছিল, আর second elementary school, public school, সেগুলো সমস্ত ওয়াকিং ডিস্টেন্সে ছিল। এই বাড়িটার গ্রাউন্ড ফ্লোরে ড্রয়িং রুম, কিচেন, একটা পাউডার রুম, তারপর ওয়াশিং মেশিনের রুম এগুলো ছিল। আর দোতলায় ছিল হচ্ছে আপনার বাকি দুটো বেডরুম, একটা বাথরুম, বড় বাথরুম, এইসব কিছু। আর এখানে যেহেতু এটা কিডস ফ্রেন্ডলি অ্যাপার্টমেন্ট, তো রিভুকে খেলার জন্য কিন্তু প্রচুর খেলনা, ছোট ছোট বই এগুলো দিয়েছিল যাতে ও সময় কাটে। এবার রিভু কিন্তু প্রচণ্ড এখানে টিভি দেখেছে, কারণ জার্মানিতে ওকে আমি একদমই টিভি দেখতে দিতাম না, ওর টিভির কনসেপ্টই ছিল না। যদিও আমাদের বাড়িতে টিভি ছিল তাও, কিন্তু এখানে এসে ও সেই শখটা মানে পূরণ করেও টিভি দেখেছে। ইভেন এখানে দুটো টিভি ছিল, ওপরে একটা বেডরুমেও টিভি ছিল, দুটো টিভিও একসাথে কখনো কখনো এমন সময়ও গেছে যে একসাথে দুটো টিভি চালিয়েও দেখছে। যাই হোক, নিচের ঘোরাটা তো আমাদের কমপ্লিট হয়ে গেল, এইবার আমরা ওপরে যাব। আসুন, ওপরের ট্যুরটা কিন্তু আমার ছেলেই হয়তো আপনাদের করাবে। এখানে অ্যাপার্টমেন্ট সার্চিংয়ের ক্ষেত্রে প্রথমে রিজু গেছিল, তো আমাদের যে সোসাইটিটা সেটার নাম হচ্ছে মা বিভার ক্রিক। তো সেই সোসাইটিতে প্রথমে রিজু গেছে, রিজু গিয়ে মোটামুটি পছন্দ করে এসছে। তারপর সেকেন্ড টাইম আমাকে নিয়ে গেছে, আমি গিয়ে তারপর ফাইনালাইজ করলাম। তো সেই দিনই সমস্ত প্রসেস, লিজের মানে লিজিংয়ের যা প্রসেস টসেস থাকে সেই সমস্ত কমপ্লিট করা হয়ে গেল। আর ও তার মধ্যে ইনক্লুড ছিল হচ্ছে কেবল কানেকশান আর যে ইয়ে ওয়াইফাই কানেকশানটা, কিন্তু ইলেকট্রিসিটিটা আমাদের আলাদা দিতে হতো। কিন্তু টু বিএইচকে হিসেবে বেশ বড়ই ভালো। মানে আমাদের শুধু আমার একটাই দুঃখ ছিল যে ওখানে কোনো বারান্দা ছিল না, যেহেতু ফ্ল্যাটটা তিনতলায় ছিল, তাই একতলায় বারান্দা দিলেও মানে ব্যালকনি ফেসিলিটি দিলেও দোতলা তিনতলায় একটু ঘরগুলোকে বড় করার জন্য ওরা বারান্দাটাকে কিন্তু মানে রুমের মধ্যেই ইনক্লুড করে নিয়েছে। যাই হোক, জসমিন দেশে যদাচার, এখানে তো আর জামা কাপড় মেলে শুকানোর ব্যাপার নেই, সব কিছুই ড্রায়ারে হয়। আর এই একটা মাস্টার বেডরুম ছিল, এটা পেরেন্ট রুম টাইপের, এখানে রিজু একা শুতো। আর এখানেই এখান দিয়ে মেন রোডটা দেখা যেত, প্রচণ্ড মানে ভালো লাইট এখানে আসে। আর এখানে ও যাবতীয় অফিসিয়াল ওয়ার্ক টোয়ার্কগুলো ও শান্তি মনে এখানে করতে পারতো, কারণ আমি আর রিভু এই ঘরটাতে খুব একটা আসতাম না। আর এখানে তো সবই ওয়াকিং ক্লোজেট কনসেপ্ট, মানে এখানে তো আলমারির ব্যাপারটা একদমই দেখলাম প্রায় নেই। তো সেই হিসেবেও এইখানে ছিল হচ্ছে রিজুর এই ঘরটায় থাকার জন্য ওয়াকিং ক্লোজেট। যদিও আমরা এখানে বেশি জামা কাপড় বারও করিনি, কয়েকটা জাস্ট প্রাইমারি জামা কাপড়ই বার করেছিলাম। আর এই ভেতরে ভেতরে ওরা সমস্ত এক্সট্রা করে পিলো, তারপর ব্ল্যাঙ্কেটস, ভ্যাকুয়াম ক্লিনার, যেহেতু এগারো দিন থাকবো বলে ওরা মোটামুটি সব অ্যারেঞ্জমেন্ট রেখেছিল যে এত বেশি দিন থাকলে ওরা এই সমস্ত অ্যারেঞ্জমেন্টগুলো দিয়ে থাকে সাধারণত। যাই হোক, আর আরেকটা ঘর ছিল কিডস রুম টাইপের, সেই ঘরটাতে কিন্তু মানে আমি আর রিভু থাকতাম। তো একটু ছড়িয়ে ছিটিয়েও থাকতে পারতাম, রিভু খেলার জন্য অনেকটা স্পেস পেয়েছিল। তারপর যাই হোক, যেটা বলছি, তা আমরা ওইভাবে তো আমাদের অ্যাপার্টমেন্টের লিজ এগ্রিমেন্ট কনফার্ম হয়ে গেল। আর লাকিলি আমরা যে সোসাইটিটাতে থাকছি সেই সোসাইটি থেকে হাঁটা পথে পাঁচ মিনিট, মানে সোসাইটিটা জাস্ট কমপ্লিট করে বেরোলেই একটা ওখানে সুন্দর ডে কেয়ার স্কুল আছে। তো আমরা সেই দিন ভাবলাম যে ডে কেয়ার স্কুলটাতে কথা বলে আসি একবার, তো আদৌ সিট খালি আছে কি না। তো এই কারণে এখানে কখনো কখনো খালি থাকে না, তো সেই ক্ষেত্রে আমাকে অন্য ডে কেয়ারে যেতে হতো। যদিও এখানে মানে ওয়াকিং ডিস্টেন্সে আমি দুটো ডে কেয়ার দেখছিলাম, একটা ঢোকার মুখে আর একটা বেরোনোর মুখে। তো আমি বেরোনোর মুখে যে ডে কেয়ারটা ছিল সেইটাতেই গেলাম। তো লাকিলি ওখানে একটা সিট অ্যাভেলেবেল ছিল। আর সে আমরা যখন ট্যুর করলাম, ওরা সেদিনই আমাদের ওই কেয়ার সেন্টারটা ট্যুর করালো। তো সেটা দেখে বা ওদের এক্সপিরিয়েন্স দেখে আমাদের মোটামুটি ভালো লাগলো। তো আমরা সেই দিনই কিন্তু রিভুকে ওখানে অ্যাডমিশন করিয়ে দিয়ে এলাম, যাতে ও আগামী সতেরো তারিখ থেকে নতুন স্কুলে যাওয়া শুরু করতে পারে। এই এআইআরবিএনবিটার এটা হচ্ছে ব্যাকয়ার্ড। আর এইখানে জানেন দুদিন আমরা হরিণও ঘুরতে দেখেছি। জার্মানিতে অ্যাপার্টমেন্ট সার্চিংয়ের ক্ষেত্রে আমাদের যা হ্যাপা পোয়াতে হয়েছিল, লিটারালি নাইটমেয়ার হয়ে গেছিলো। তো এইখানে এসে এক সপ্তাহের মধ্যে যে এত ভালো মনের মতো একটা পছন্দসই অ্যাপার্টমেন্ট পেয়ে যাব, মানে সেটা ভাবতেও পারিনি। শুধু একটাই যেটা আনফার্নিশড অ্যাপার্টমেন্ট, আমাদের নিজেদেরই ফার্নিশিং করে নিতে হবে, এইটুকুই যা। যদিও রান্নাঘরটা পুরো কিচেনটা সেট আপ, দুটো বাথরুম রেডি, তারপর ধরুন ওয়াশিং মেশিন, ড্রায়ার, প্রচুর স্টোরেজ, এগুলো দেওয়া ছিল, কিন্তু ফার্নিচারগুলো আমাদের নিজেদের কিনে নিতে হবে। ওগুলো মোটামুটি আমি আর রিজু ঠিক করেছি একটা একটা করে কিনে দুজনে মিলেই সেট আপটা করে নিতে পারবো, কারণ রিভু তো এখন স্কুলে যাবে, মোটামুটি সাত ঘন্টারও স্কুলে গেলে তার মধ্যে আমি আর রিজু একটা করে ফার্নিচার সেট আপ করে নিতে পারবো। তো প্রথমেই আমরা রিজুর অফিস ওয়ার্কের জন্য একটা টেবিল, চেয়ার আর একটা খাটের অর্ডার দিয়েছি, আর খাটের সাথে মানানসই ম্যাট্রেসের অর্ডার দিয়েছি। মোটামুটি সব কিছুই আমরা অ্যামাজন আর ওয়ালমার্ট থেকে এদিক ওদিক দেখেই অর্ডার দিয়েছি। দুটোর দামেরও সত্যি কথা বলতে বিশেষ কোনো ফারাক নেই। আর আমি আমার কিচেনের জন্য কিছু পট প্যানের সেট, তারপর ধরুন কিছু কাচের বাসনপত্র, এগুলো অর্ডার দিয়েছি, কারণ এগুলো তো একদম নতুনভাবে শুরু করতে হবে। আর ডিশওয়াশারে যেহেতু স্টিলের জিনিস ঢোকানো যায় না, আর স্টিলের আমার অল্প কিছু বাটি ছাড়া আর একটা প্রেশার কুকার ছাড়া আমি সেরকম কিছুই সত্যি নিয়ে আসিনি। যাই হোক, এখন আমাদের ওই শর্ট টার্ম অ্যাপার্টমেন্ট বা AIRBNB ছেড়ে আমরা চলেছি কিন্তু আমাদের লং টার্ম অ্যাপার্টমেন্টের দিকে। এখান থেকে মিন মোটামুটি ওই ধরুন চোদ্দো মিনিট মতো মনে হয় ড্রাইভিং আছে। মোটামুটি এক দুদিন চলার মতো বাজার হাট করে নিয়েই আমরা যাচ্ছি। আর এখান থেকে একটা উবার বুক করে নিয়েছি, সেটা করেই যাচ্ছি। এখানে গাছপালার সংখ্যা কিন্তু প্রচণ্ড বেশি। অনেকের কাছে শুনলাম নর্থ ক্যারোলিনায় এত নাকি গাছপালা বেশি যে এখানে কাঠ খুব সস্তা, তাই ইউএসের অন্যান্য স্টেট থেকে লোকেরা এখান থেকে কাঠের জিনিসপত্র কিনে নিয়ে যায়। অবশ্য আমি কিন্তু এটা দেখলামও যে কাঠের মানে ফার্নিচারও কিন্তু এখানে লোকজন বেশ ইউজ করে। মোটামুটি চেনাশোনার মধ্যে এখানে দুজনকে পেয়ে পেয়েছি। এক বন্ধু যে ফেসবুক থেকে, ফেসবুকের কোনো একটা গ্রুপ থেকে তার সাথে আমার আলাপ হয়েছিল, সে আমাকে অনেক হেল্প করেছে এখানে, ধরুন মানে ইনফরমেশান দিয়ে। আর আরেক দিদিকে পেয়েছি, সেই দিদি হচ্ছে আমার নিজের যে দিদি তার ছোটোবেলার বন্ধু, সে গত পনেরো বছর ধরে এখানে ক্যারিতেই রয়েছে। এবার ও আমাকে কিন্তু বারবার ফোন করে খোঁজ খবর নিচ্ছে, খুব হেল্প করছে, বিশেষ করে এই বাবুর স্কুলের ব্যাপারটাতে কিন্তু ও খুব সাহায্য করছে। আসলে সেই বলতে গেলে জার্মানির প্রসঙ্গ উঠেই আসে। আমার বাচ্চা স্কুল পাওয়া নিয়ে জার্মানিতে আমাকে এত স্ট্রাগল করতে হয়েছে যে ওইটা নিয়ে আমি কিন্তু খুব ভয় ছিলাম যে এখানে পাবো কি পাবো না। সবাই বলে তো পেয়ে যাবে পেয়ে যাবে, তারপর এসে দেখি সিচুয়েশান অন্যরকম হয়। কিন্তু অদ্ভুতভাবে যে দুটো নিয়ে আমি ভীষণ প্যানিক করছিলাম, বাড়ি আর বাচ্চা স্কুল, সেই দুটো আমরা কিন্তু প্রচণ্ড তাড়াতাড়ি পেয়ে গেছি এবং একদম মনের মতো পেয়ে গেছি। যাই হোক, এখন এই রাস্তা দিয়ে রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা প্রায় পৌঁছেই গেছি, খুব কাছাকাছি চলে এসেছি আমাদের অ্যাপার্টমেন্টে। আর অ্যাপার্টমেন্টের কাছেই একটা সুপার মার্কেট আছে, মানে ওয়াকিং ডিস্টেন্সে, তো সেটাও আমাদের একটা সুবিধা হয়েছে। শুধু বলতে গেলে রিজুর অফিসটাই এখান থেকে একটু দূরে হয়ে গেছে, মানে ধরুন ওই গাড়িতে মিনিট পনেরো মতো হয়তো লাগবে ওর অফিস যেতে। যাই হোক, এখন আমরা প্রায় অ্যাপার্টমেন্টের কাছে পৌঁছেই গেছি। স্যাক্রিফাইস তো কাউকে করতেই হবে, তাই এইবারে স্যাক্রিফাইসটা না হয় রিজুই করলো, রিজুকে একটুখানি জার্নি করতে হবে। আর এখন এই সোসাইটিতে বাড়ি নেওয়ার সুবিধা হচ্ছে একটাই যে মেনটেন্যান্সের জন্য আমাকে এদিক ওদিক ছোটাছুটি করতে হবে না। যেহেতু আমি নিজেও দিল্লিতে সোসাইটিতেই থেকে অভ্যস্ত, তো আমার সোসাইটি কালচারই কিন্তু বেশি ভাল লাগে rather than town house. Town হাউসে নিজেদের ওপর অনেক দায়িত্ব চলে আসে, কিন্তু সোসাইটিতে আপনি মেনটেন্যান্সে ফোন করে বলে দিলেই কিন্তু বাড়ির যদি কোনো সমস্যা কিছু হয় ঠয় তাহলে ওরা দেখে নেবে। শুধু একটাই লক্ষ্য রাখতে হবে, যখন আমরা এই লিজিং এগ্রিমেন্ট করছিলাম সেই সময় বারবার বলছিল যে পুরো বাড়িগুলো হয় হচ্ছে কিন্তু কাঠের, সেই জন্য মানে যতটা সম্ভব আগুনের ব্যবহার না হলেই চলে, বা যখন রান্নাবান্না করবেন সেই সময় যেন খুব বুঝে শুনে কাজ হয়। যাই হোক, পৌঁছে গেছি, এখন নিজের বাড়ি ঢুকবো। আগামী চোদ্দো মাসের ঠিকানা হচ্ছে এটাই। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।